আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নারীরা তার শখের পুরুষের জন্য, তার সংসারের জন্য অনেক স্যাক্রিফাইস করে, অনেক কষ্ট করে থাকে। তো আমরাও নারীরা কিন্তু সব কিছুই করি পুরুষের জন্য। আর যারা তাদের শখের নারী আছে তারাও কিন্তু অনেক কিছু করে নারীর জন্য। আর তা আমিও কিন্তু আমার হাজবেন্ডের জন্যই কিন্তু আমি এই খামারটা দিছি, আমি এই খামারের দেখাশোনা করি তার ভালোর জন্য, আমার নিজের ভালোর জন্য, সংসারের ভালোর জন্য। তো মোটামুটি আমার এখানে এখন চারটা ব্রয়লার আছে। তো চারটা ব্রয়লারের মধ্যে তিনটা আমার হাজব্যান্ড বলতেছে যে তিনটা বাসাতে রাখার জন্য আর একটা বিক্রি করে দেবে। তো আমার এই বিশটা ব্রয়লারের মধ্যে থেকে মনে হয় যে আমাদের বাসাতেই সবটা খাইছি, জাস্ট দুইটা বিক্রি করছি। তা আপনারাই বলেন যে আমরা যে কয়টা মুরগি পালন করছি তার যদি সব আমরা খেয়ে ফেলি তাহলে আমরা কিভাবে ব্যবসা করব। তো যাই হোক, আসলে আমাদের ব্রয়লার নেওয়ার উদ্দেশ্যই ছিল আমাদের বাড়ির মাংসের ঘাটতি পূরণ করার জন্য। এই কারণে আমরা ব্রয়লারগুলো নিয়েছিলাম যে যখন আমাদের ইচ্ছা হবে তখন আমরা বাড়িতেই এগুলো কাজে লাগাবো। আর আমাদের এই যে টাইগার মুরগিগুলো, এই টাইগার মুরগিগুলো আলহামদুলিল্লাহ বিক্রি করা শুরু করে দিছি। তো এর মধ্যে দশটা বিক্রি হয়ে গেছে, আর বাদ বাকি আছে। তো যখন হবে তখন আবার এরকমভাবে বিক্রি করে দেব। তো আমরা যেহেতু একবারে সবগুলো বিক্রি করি না, যেহেতু পাড়ার মধ্যে বিক্রি হয়ে যায়, সবাই অনেকে দেখা যায় যে চারটা পাঁচটা করে পালন করার জন্য নেয়, রোস্টের জন্য নেয়। তো এই মুরগিগুলো যেহেতু রোস্টের জন্য অনেক ভালো হয়, তো এই মুরগিগুলো অনেক চাহিদা আছে। তো আমার পাড়ার মধ্যে বিক্রি হয়ে যাবে আশা করি। তো এই জন্য আমার কোনো চিন্তা ভাবনা নাই, যেহেতু পাঁচ ছয়টা করে সাত আটটা করে এক একজন নেওয়া শুরু করে দিয়েছে, যেহেতু কম মুরগি আছে তো বেচা হয়ে যাবে। তো দশটা হয়ে গেছে, আর আর কোনো চিন্তা নাই। আর এই চারটা বড় মোরগের মধ্যে একটা মোরগ বিক্রি হয়ে গেছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছি যে বড় মোরগ আগের বারও হয়েছে, তো তখনও আমরা খাই নাই, তো এই মুরগির মধ্যে থেকে একটা আমরা নিজেদের জন্য রাখবো। তো আমার হাজব্যান্ড বলতেছে যে এটা আবার বলা লাগবে কেন, তুমি মুরগি পালন করো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবা। তো এখন দেখা যাক কবে আবার এটা বাড়ির জন্য রান্নাবান্না করা হয়। আর এই যে আমাদের এখানে চারটা এই দেশি মোরগ মোরগ হয়েছে, মাত্র একটা কিন্তু এখানে ডেকে আছে, একটা চিলকির বাচ্চা আছে দেশি ক্রস যেটা আর কি। তো এটাও মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। দেশি মোরগ আসলে বেশি হচ্ছে, তো মোরগগুলো বড় হলেই যখন বড় হয়ে যায় তখনই বিক্রি করে দেয়, যেহেতু মোরগগুলো এতগুলো কাজে লাগবে না। তো আর যেই দেশি মুরগিগুলো আছে মাশাআল্লাহ সবগুলো যেহেতু ডিমে বসে, তারপর দুইটা বাচ্চাও ফোটাই দিছে, তিনটা ডিমে তো বসে গেছে, এখন বাচ্চা ফোটানো।